কি করছেন? আজকে একটি সংবাদপত্র, এই যে তার সাংবাদিকও এখানে আছেন আমার সামনে, খবর করেছে, একেবারে সাতকাণ্ড রামায়ণ পড়ে এখন সীতাকার বাপ। এতদিন পরে নাকি খবর হয়েছে যে উদয়ন গুহ যখন চেয়ারম্যান ছিল তখন পৌরসভা ঘরের জন্য কুড়ি হাজার টাকা করে বেনিফিশিয়ারিদের কাছ থেকে নিয়েছে। হ্যাঁ, নিয়েছে। সেদিন যদি বেনিফিশিয়ারিদের কাছ থেকে আমরা বিশ হাজার টাকা না নিতাম তাহলে পৌরসভায় দু হাজার চারশোটা ঘর হতো না। সরকার শর্ত দিয়েছিল যে ঘর পাবে তাকে পঁচিশ হাজার টাকা দিতে হবে আর পৌরসভাকে কুড়ি হাজার টাকা দিতে হবে। এই পঁয়তাল্লিশ হাজার টাকা দিলে পরে ঘরের জন্য তিন লক্ষ চৌষট্টি হাজার টাকা করে এক একজন পাবে। আমরা শহরের বেনিফিশিয়ারিদের ডাক দিয়ে নিয়ে দিনহাটা ওই আপন ঘরে একটা নাগরিক সম্মেলন করে বলেছিলাম যে পৌরসভাকে বিক্রি করে দিলে পরেও কুড়ি হাজার টাকা করে ঘর প্রতি আমাদের দেওয়ার ক্ষমতা নেই, কিন্তু আমরা চাই এই ঘরের সুযোগ দিনহাটার নাগরিকরা পান। তার জন্য আপনাদের ওই নিজেদের পঁচিশ হাজার আর পৌরসভার পক্ষে কুড়ি হাজার, এই পঁয়তাল্লিশ হাজার টাকা যদি আপনারা দিতে রাজি হন তাহলে পরে তিন লক্ষ চৌষট্টি হাজার টাকা করে আপনারা ঘর তৈরি করার জন্য পাবেন। সবাই হাত তুলে বলেছিলেন হ্যাঁ আমরা এই প্রস্তাবে রাজি। তিন লক্ষ চৌষট্টি হাজার টাকা করে এক একজন ঘরের জন্য পেয়েছেন, পঁয়তাল্লিশ হাজার টাকা জমা দিয়ে তিন লক্ষ চৌষট্টি হাজার টাকা পেয়েছেন। যদি দিনহাটায় সারা দিনহাটা খুঁজে কোনো সাংবাদিক, কোনো রাজনৈতিক নেতা, কোনো সাধারণ মানুষ একটা লোককে বের করতে পারেন যে এই তিন লক্ষ চৌষট্টি হাজার টাকা যারা পেয়েছে তাদের বাড়িতে গিয়ে উদয়ন গুহ এক কাপ চা খেয়েছে, টাকা নেওয়া তো দূরের কথা, তাহলে আজকেই মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে, রাজনীতি ছেড়ে দিয়ে ঘরে বসে যাবে। ওই সাংবাদিকরা সেই খবর করেছে, কারণ উদয়ন গুহকে কি করে ছোট করা যায়। আর ওই সংবাদ দেখে যারা বিভিন্ন রকম পোস্ট করেছেন, তারা কেউ বিজেপি করেন না, তারা কেউ সিপিএম করেন না, তারা কংগ্রেস ফরওয়ার্ড ব্লক করেন না, তারা করেন তৃণমূল কংগ্রেস। এবং একজন বড় সড় নেতা তিনি লিখেছেন চোরের মায়ের বড় গলা।
আমি পৌরসভার যতদিন চেয়ারম্যান ছিলাম, চেয়ারম্যান দশ হাজার টাকা করে ভাতা পায়, ছ বছর চেয়ারম্যান ছিলাম, এক পয়সা নিইনি, গাড়ি চড়িনি পৌরসভার, পেট্রোল নিইনি, এক কাপ চা পর্যন্ত খাইনি। আপনি আমাকে চোর বলছেন। এই মাঠ ভর্তি লোক ছিল, এখন নেই, চলে গেছেন অনেকে। যারা আছেন, একটা লোক বলুন তো, অনেকে আছেন, এই তো মাথারহাটের ওরা আছে আমার বাড়ির পেছনে, পুটিমারি আছে, ভেটাগুড়ি আছে, সব তো আমার ঘরের পাশে। কারো কোনো কাজ করে দেওয়ার জন্য, কারো কাছে কোনো সুবিধা পৌঁছে দেওয়ার জন্য একটা টাকা কোনোদিন কারো কাছে চেয়েছি কিনা, এমন লোক যদি কেউ থাকে হাত তুলে জানান যে হ্যাঁ, আপনি আমার কাছ থেকে এই সুবিধে দেওয়ার নাম করে টাকা নিয়েছিলেন। শুধু বলবো যে কাচের ঘরে বাস করে অন্যকে ঢিল ছুড়বেন না, কারণ পাল্টা ঢিল যদি আপনার দিকে ছোড়ে তাহলে আপনার কাচের ঘর ভেঙে চুরমার হয়ে যাবে।